আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো গর্ভবতী মায়েদের অত্যাবশ্যকীয় অতি প্রয়োজনীয় ৫টি খাবার নিয়ে। গর্ভাবস্থায় মাকে অনেকগুলি খাবারের দিকেই সতর্ক দৃষ্টি রাখতে হবে। তার মধ্যে বিশেষ করে তার পর্যাপ্ত যেন সে প্রোটিন জাতীয় খাবার খাচ্ছে কিনা, অর্থাৎ ডিম, দুধ, মাংস তাকে নিয়মিত খেতে হবে বাচ্চার সুস্থতার জন্য। সেই সাথে আমাদের চিন্তা করতে হবে সে কার্বোহাইড্রেট খাবারটি কী ধরনের খাবার খাচ্ছে। যদি সে রিফাইন্ড খায়, সে যদি মিনিকেট চাল খায়, তাহলে কিন্তু তার গর্ভাবস্থায় ডায়াবেটিক্স হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তাই তাকে খেতে হবে একটি হোল গ্রেইন চাল, সেটা লাল চাল হতে পারে, সেটা আরও ভালো হয়, এবং মাড়সহ ভাত খেতে হবে, যাতে চালের আউটিং লেয়ারের যাবতীয় পুষ্টিগুলি উনি ঠিকমতো গ্রহণ করেন। মা যত ভালো খাবার খাবেন, তার সন্তান তত পরিপুষ্ট সুস্থভাবে বেড়ে উঠবে। তারপরে রয়েছে মায়ের খাবারে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি বা ভিটামিন রয়েছে কিনা। সেই জন্যে আমাদের শরীরে যে আমরা প্রতিদিন যে খাবারগুলি খাচ্ছি সেখানে মাল্টি কালারের বিভিন্ন রঙিন শাকসবজিগুলি বা মাকে খেতে হবে। সেখান থেকে উনি পাবেন ভিটামিন এবং মিনারেল। সেই সাথে কিন্তু মাকে ফোলিক অ্যাসিডযুক্ত খাবারগুলির দিকেও খুবই দৃষ্টি দিতে হবে। তারপরে রয়েছে মায়ের আয়রন। গর্ভাবস্থায় বাংলাদেশে প্রায় 90% মায়েরাই বিভিন্ন ধরনের রক্ত স্বল্পতায় ভুগছে, যার কারণে সন্তান প্রসবকালে মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আমাদেরকে এই বিষয়টিকে সর্বোচ্চ সতর্কতার সঙ্গে দেখতে হবে। প্রতিটি গর্ভবতী মাকে গর্ভের আগে একটি প্ল্যান করতে হবে। সেই মোতাবেক তিনি আগেই কৃমি ওষুধ খেয়ে ডিওয়ার্মিং হয়ে করবেন, অর্থাৎ তার যেন কৃমি না থাকে, কারণ কৃমি শরীরে রক্ত খেয়ে ফেলে, আর গর্ভাবস্থায় কোনোভাবে কৃমির ওষুধ খাওয়া যাবে না। তাই আমাদের দেশে গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতার একটি অন্যতম কারণ হলো কৃমি। আমাদের সতর্ক থাকতে হবে, আয়রন জাতীয় খাবারগুলি খেতে হবে। গর্ভকালীন সময়ে মায়েকে কালো কচু শাক, কলিজে, গরু বা খাসির কলিজে খেতে হবে নিয়মিত। সেই সাথে মুরগির ডিম খেতে হবে। ডিমের কুসুম কিন্তু আয়রনের একটি ভালো উৎস। খেজুর খেতে হবে, কিশমিশ খেতে হবে। একটি কথা মনে রাখতে হবে, আয়রন শুধু যদি আয়রন জাতীয় খাবার খাওয়া হয় তাহলে কিন্তু মায়ের শরীরে রক্ত তৈরি হবে না। আয়রনের সাথে আরো দুইটি জিনিস লাগবে, একটি হলো ভিটামিন বি কমপ্লেক্স, আরেকটি হলো ভিটামিন সি, সেই সাথে প্রোটিনও লাগবে। তার সমন্বয়ে একটি মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণে আয়রন তৈরি হবে।
অর্থাৎ মা যদি রেগুলার খাদ্য তালিকায় শাকসবজি রাখেন, লেবু রাখেন, টক জাতীয় ফল খান এবং সেই সাথে মাছ, মাংস বা ডিম খান, তাহলে তার শরীরে ন্যাচারালি সুন্দরভাবে আয়রনটা তৈরি হবে। খেজুর তো খেতেই হবে, কিশমিশকে কিন্তু তিনি বাদ দিতে পারবেন না। এবং আরেকটি অন্যতম উপাদান রয়েছে, সেটা হলো গর্ভকালীন মাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। প্রায় সময় দেখা যায় যে গর্ভকালীন অবস্থায় ইটুয়ের সমস্যা হচ্ছে এবং নানা রকমের পানি কম খাওয়ার জন্য মায়েরা নানা ধরনের সমস্যার মধ্যে পড়ে যান। তাই মাকে পর্যাপ্ত বিশুদ্ধ পানি পান করতে হবে, মাকে দুধ খেতে হবে, দুধ জাতীয় খাবার খেতে হবে, দই খেতে হবে, যেটা একটা প্রোবায়োটিকের একটি ভালো উৎস, এবং সেই সাথে মাকে মেপে 2.5 থেকে 3 লিটার পানি খেতে হবে, যাতে তিনি নির্বিঘ্নে গর্ভকালীন সময়টা শেষ করতে পারেন। আর আমাদের দেশে বাচ্চাদের মেধা বৃদ্ধির জন্য একটি অতি প্রয়োজনীয় খাবার হলো ওমেগা-3, যেটা আমরা প্রায়শই আমাদের স্বাভাবিক খাবারগুলিতে পাই না। বাদামে থাকে, নারিকেলে থাকে এবং অনেক সময় প্রয়োজনীয় ক্ষেত্রে ওমেগা-3 ক্যাপসুল আকারে, যেটা বাহির থেকে বিভিন্ন কড মাছের, বিভিন্ন সামুদ্রিক মাছের লিভারে থাকে, সেই তেলটি আমাদেরকে কিন্তু গর্ভাবস্থা মায়েদের 5 মাস গর্ভাবস্থা হলেই এই ওমেগা-3টি খাওয়া অতীব প্রয়োজনীয়, যা বাচ্চার ব্রেন তৈরিতে সহায়তা করে। তাই এই খাবারগুলি আপনারা যদি একটু অনুসরণ করেন, গর্ভবতী মাকে যদি আপনারা সর্বোচ্চ প্রায়োরিটি দেন একটি সংসারে, যে তাকে সুস্থ রাখতে হবে, কারণ তার কাছেই রয়েছে পরিবারের আগামী প্রজন্ম। সেই তার একটি দেশ, একটি জাতি তখনই উন্নত লাভ করে যখন একটি গর্ভাবস্থায় মাকে যত্নের সহকারে সুষম খাবারগুলি প্রদান করা হয়। তাহলে একটি মা সুস্থ শিশুর জন্ম দেবে আর আমরা পাবো একটি সুস্থ জাতি।